সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি আমার জীবন এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের মাঝে আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্তের জন্য সো বোঝানোর চেষ্টা করি যে আসলে আমরা আপনারা আমরা হচ্ছে যারা কৃষক ভাইরা আছি তারা মূলত কিভাবে এই পেয়ারাটা পরিচর্যা করবেন। সো আজকে সাত থেকে আট মাস যাবৎ সময় নিয়ে কিন্তু আপনার ঘন বর্ষার কারণে কিন্তু অনেক কৃষকের যে পেয়ারার যে জমিগুলো আছে এই জমিগুলোর কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সো যাই হোক, একটা দিক থেকে আল্লাহ ক্ষতিগ্রস্ত করেন আর একটা দিকে আল্লাহ দেন, এতে কোনো সমস্যা নেই। এখন পর্যায়ক্রমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা এখন নিয়মিত আপনারা পেয়ারা চারাতে এখন যেহেতু গোড়াটা অনেক শক্তিশালী কিন্তু কম, সো আপনারা এখানে কিন্তু সেচের কোনো প্রয়োগ এখানে করবেন না এখন আপাতত। বা যখন জমি শুকাবে তখন কিন্তু শুকানোর পরে কিন্তু আপনারা সেচ দিয়ে থেকে সার প্রয়োগ করবেন। আপনারা কোনো মুহূর্তেই যেন আকাশের পানি দিয়ে যেন আপনারা কোনো মুহূর্তেই যেন আপনারা এখানে সার প্রয়োগ করবেন না। সো ইউরিয়াটা একদমই না। যদি আপনারা সার ব্যবহারই করতে চান তাহলে সেই ক্ষেত্রে বলবো যে আপনারা শুধু ফসফেটটা ব্যবহার করবেন। অনেক ভাইরা দেখছি যে পটাশ ব্যবহার করছে, না, এটা পটাশ ব্যবহার করাই যাবে না এখন, কারণ আপনার জমিতে কিন্তু নোনা আকারের এই মাটিটা হয়ে যাবে যদি আপনারা এখন এই আকাশের পানির সাথে যদি আপনারা পটাশটা ব্যবহার করেন। সো ভালো থাকবেন।